RAFIK exclusive Bangla YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় বাংলা লিপির উদ্ভব ও ক্রমবিকাশ। এই টপিক থেকে বেশ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর সহ আলোচনা করব। অর্থাৎ বাংলা লিপির উদ্ভব ও ক্রমবিকাশের যে আলোচনা, সে আলোচনাটি মূলত সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে পুরো আলোচনাটি করা হবে। আজকের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর ভিত্তিক আলোচনার প্রথম প্রশ্ন যে লিপি কি বা কাকে বলে? এর উত্তরে বলা যায়, লিপি মানব সভ্যতার একটি বিশেষ সম্পদ। ভাষাবিজ্ঞানী রামেশ্বর শ লিপির সংজ্ঞা দিয়েছেন এভাবে: লিপি হলো মানুষের মুখের ভাষার এমন রূপায়ণ যাকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যায়, যাকে এক কাল থেকে অন্য কালের জন্য রেখে যাওয়া যায় বা রেখে দেওয়া যায়। এটা হচ্ছে লিপির সংজ্ঞা বা লিপি কি বা কাকে বলে। পরবর্তী প্রশ্ন, কেন লিপির উৎপত্তি হয় বা কেন লিপির সৃষ্টি হয় বা সৃষ্টি হয়েছে? এর উত্তরে বলা যায়, মুখের ভাষা যা ছিল শুধুমাত্র শ্রব্য, তাকে দৃশ্যায়িত করার ভাবনা থেকেই লিপির উৎপত্তি। পরবর্তী প্রশ্ন, বিশ্বে প্রচলিত লিপিগুলির নাম কি কি? এর উত্তরে বলা যায়, বিশ্বে প্রচলিত লিপিগুলির নাম হলো সুমেরীয় লিপি, মিশরীয় লিপি, ফিনিশীয় লিপি, আরামীয় লিপি, চীনীয় লিপি এবং ভারতীয় লিপি। এর পরবর্তী প্রশ্ন, বিশ্বের প্রাচীনতম লিপির নাম কি? এর উত্তর হবে সেমেটিক। আবার বলছি, এর উত্তরটা হবে সেমেটিক। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষে দুটি প্রাচীনতম লিপির নাম কি কি? অর্থাৎ ভারতবর্ষে দুটি প্রাচীন লিপির কি নাম? এর উত্তর হবে ব্রাহ্মী এবং খরোষ্ঠী। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষে প্রচলিত অধিকাংশ লিপির মূল উৎস কোন লিপি? এর উত্তর হবে ব্রাহ্মী লিপি। পরবর্তী প্রশ্ন, ব্রাহ্মী লিপি কোন দিক থেকে লেখা হয়? ব্রাহ্মী লিপিটা মূলত ডান থেকে বাম দিকে না বাম থেকে ডান দিকে লেখা হয়? এর উত্তর হবে বাম থেকে ডান দিকে। পরবর্তী প্রশ্ন, খরোষ্ঠী লিপি কোন দিক থেকে লেখা হয়? এর উত্তরটা ব্রাহ্মী লিপির বিপরীত হবে। কেমন? ডান থেকে বাম দিকে। ব্রাহ্মী লিপির ক্ষেত্রে কি ছিল? বাম থেকে ডান দিকে, কিন্তু খরোষ্ঠী লিপির ক্ষেত্রে হবে ডান থেকে বাম দিকে। কারণ আরবি উর্দু লিপি মূলত ডান থেকে বাম দিকে লেখা হয়। এগুলো আসলে খরোষ্ঠী লিপির অন্তর্ভুক্ত।
পরবর্তী প্রশ্ন, ব্রাহ্মী লিপি ভারতের প্রাক আর্য জাতির দ্রাবিড়দের আবিষ্কার, এই অভিমত কে প্রকাশ করেছেন? এর উত্তর হবে এডওয়ার্ড টমাস। পরবর্তী প্রশ্ন, সিন্ধু লিপি থেকে ব্রাহ্মী লিপির জন্ম, এই অভিমত কে প্রকাশ করেছেন? এর সঠিক উত্তর হবে সুধাংশু কুমার রায়। পরবর্তী প্রশ্ন, কাদের মতে ভারতীয় পুরোহিতরা চিত্রলিপি থেকে ক্রমে ক্রমে ব্রাহ্মী লিপি রচনা করেছেন? এর উত্তর হবে ডমস ও কানিংহামের মতে। পরবর্তী প্রশ্ন, ব্রাহ্মী লিপি ফিনিশীয় লিপি থেকে জন্মলাভ করেছে, এই সিদ্ধান্তটি কার বা কাদের? এর উত্তর হবে বুলার ও উইলিয়াম জোন্স। পরবর্তী প্রশ্ন, আরামীয় লিপি থেকে ব্রাহ্মী ও খরোষ্ঠী এই দুই ভারতীয় লিপির জন্ম, কে এরূপ সিদ্ধান্ত প্রকাশ করেছেন? এর উত্তর হবে ডেভিড ডিরাঙ্গা। পরবর্তী প্রশ্ন, যে প্রাচীন লিপি থেকে বাংলা লিপির উদ্ভব হয়েছে, এর সঠিক উত্তর হবে ব্রাহ্মী লিপি। পরবর্তী প্রশ্ন, ব্রাহ্মী লিপির যে শ্রেণী থেকে বাংলা লিপির উদ্ভব হয়েছে, এর উত্তর হবে কুটিল লিপি। পরবর্তী প্রশ্ন, বর্তমানকালে ভারতের সব প্রচলিত লিপিরই জননী বলা হয় যে লিপিকে, এর উত্তর হবে ব্রাহ্মী লিপিকে। পরবর্তী প্রশ্ন, গুপ্তলিপির পশ্চিমা উপ আঞ্চলিক ধারা থেকে খ্রিস্টীয় কত শতাব্দীতে কোন লিপির জন্ম হয়? এর উত্তর হবে গুপ্তলিপির পশ্চিমা উপ আঞ্চলিক ধারা থেকে খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দীতে সিদ্ধ মাতৃকা লিপির জন্ম হয়। এই সিদ্ধ মাতৃকা লিপির একটি জটিলতর রূপ খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে গড়ে ওঠে, তার নাম কি? এর উত্তর হবে কুটিল লিপি। এটি সুকুমার সেনের মতে। টাইপ মিস্টেক হয়েছে, যাই হোক, এটি হবে কুটিল লিপির কুটিল শব্দের অর্থ কি? এর উত্তর হবে বাক বা বর্ণের বাক। পরবর্তী প্রশ্ন, নিম্নোক্ত যে লিপি থেকে বাংলা লিপির উদ্ভব ঘটে অথবা ব্রাহ্মী লিপির যে শ্রেণী থেকে বাংলা লিপির উদ্ভব ঘটে? অপশনগুলি তোমরা দেখতে পাচ্ছ, সারদা, নাগর, কুটিল লিপি। এর সঠিক উত্তর হবে কুটিল লিপি। এর পরবর্তী প্রশ্ন, কুটিল লিপির উদ্ভব ভারতের যে অঞ্চলে, এই প্রশ্নটির উত্তর নিয়ে বেশ দ্বিমত রয়েছে। কেউ লিখছেন পূর্বাঞ্চল, কেউ লিখছেন উত্তরাঞ্চল, কেউ লিখছে পশ্চিমাঞ্চল। যদি কারো সঠিকটা জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে এটার সঠিক উত্তর আসলে কি হবে। পরবর্তী প্রশ্ন, খ্রিস্টীয় প্রথম দ্বিতীয় শতাব্দীতে ব্রাহ্মী লিপির তিনটি প্রধান আঞ্চলিক রূপ পাওয়া যায়, সেগুলি কি কি? এর উত্তর হবে উত্তর ভারতীয়, দক্ষিণ ভারতীয় এবং বহির্ভারতীয়। পরবর্তী প্রশ্ন, ব্রাহ্মী লিপির কোন শাখা থেকে কুটিল লিপির উদ্ভব? এর উত্তর হবে উত্তর ভারতীয় শাখা থেকে। পরবর্তী প্রশ্ন, লিপির ক্রমবিকাশের নানা স্তরের মাধ্যমে কোন ভারতীয় লিপি থেকে বাংলা লিপির জন্ম বলে পণ্ডিতদের অভিমত? এর উত্তর হবে উত্তর ভারতীয়।
পরবর্তী প্রশ্ন, ব্রাহ্মী লিপি থেকে উদ্ভূত অন্তত কটি লিপির পরিচয় পাওয়া যায় এবং কি কি? এর উত্তর হবে তিনটি, যথা পূর্বী লিপি, মধ্য ভারতীয় লিপি ও পশ্চিমা লিপি। পরবর্তী প্রশ্ন, পূর্বী লিপি যে অঞ্চলের প্রাচীন ব্রাহ্মী লিপি থেকে জন্মলাভ করে? এর উত্তর হবে উত্তর পূর্বাঞ্চলের। পরবর্তী প্রশ্ন, ক্রমবিকাশের নানা স্তরের মাধ্যমে উত্তর ভারতীয় লিপি থেকে বাংলা ছাড়াও অপর কোন লিপিটির উদ্ভব ঘটে? এর উত্তর হবে নাগরী। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ ভারতীয় লিপি থেকে কোন লিপির সৃষ্টি হয়? এর উত্তর হবে তামিল, তেলেগু। পরবর্তী প্রশ্ন, বহির্ভারতীয় লিপি থেকে কোন লিপির জন্ম? এর উত্তর হবে তিব্বতী, বর্মী, শ্যামদেশীয়, যবদ্বীপী ইত্যাদি। পরবর্তী প্রশ্ন, কুটিল লিপি থেকে বাংলা লিপির উদ্ভবের কথা প্রথম যিনি বলেছিলেন তার নাম কি? তিনি হলেন পণ্ডিত সুকুমার সেন। পরবর্তী প্রশ্ন, ব্রাহ্মী লিপির কটি ধারা ও কি কি? এর সঠিক উত্তর হবে তিনটি ধারা। পরবর্তী প্রশ্ন, বুদ্ধের যে জীবন চরিতে ব্রাহ্মী লিপির উল্লেখ রয়েছে বা আছে তা হবে ললিত বিস্তরে। এর পরবর্তী প্রশ্ন, কোন ইউরোপীয় মনে করেন বিদেশি লিপি থেকে অর্থাৎ ফিনিশীয় লিপি থেকে ব্রাহ্মী লিপির উদ্ভব? এর উত্তর হবে উইলিয়াম জোন্স। পরবর্তী প্রশ্ন, কোন ইউরোপীয় মনে করেন ভারতেই ব্রাহ্মী লিপির উদ্ভব হয়েছে? এর সঠিক উত্তর হবে এডওয়ার্ড টমাস। পরবর্তী প্রশ্ন, কুটিল লিপিজাত বঙ্গলিপির প্রাচীনতম নিদর্শন কোথায় পাওয়া যায় অথবা প্রত্ন বাংলা লিপির প্রাচীনতম নিদর্শন পাওয়া যায় কোথায়? এর উত্তর হবে নারায়ণ পালের তাম্র শাসনে। পরবর্তী প্রশ্ন, চর্যাগীতিকোষের লিপিকাল কত? এর উত্তর হবে দ্বাদশ শতকের দ্বিতীয়ার্ধ। পরবর্তী প্রশ্ন, এই অভিমত যিনি প্রকাশ করেছেন অর্থাৎ চর্যাগীতির লিপিকাল দ্বাদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধ, এই অভিমত যিনি প্রকাশ করেছেন তার নাম কি? এর সঠিক উত্তর হবে তারাপদ মুখোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের লিপিকাল কত? এর সঠিক উত্তর হবে ষোড়শ শতকের দ্বিতীয়ার্ধ। পরবর্তী প্রশ্ন, ধাতু নির্মিত ব্লকে বাংলা মুদ্রিত লিপি প্রথম যে গ্রন্থে দেখা যায়? এর সঠিক উত্তর হবে হ্যালহেডের a grammar of Bengal language গ্রন্থে। পরবর্তী প্রশ্ন, হ্যালহেডের গ্রন্থের অক্ষরের ছাঁচ কারা তৈরি করেছিলেন? এর সঠিক উত্তর হবে পঞ্চানন কর্মকার এবং তার জামাতা মনোহর কর্মকার। পরবর্তী প্রশ্ন, কার দানলিপিতে সর্বপ্রথম বাংলা লিপির স্পষ্ট আভাস পাওয়া যায় বলে লিপি বিজ্ঞানীদের অভিমত? এর সঠিক উত্তর হবে দশম শতকে মহিপালের বানগড় দানলিপিতে। পরবর্তী প্রশ্ন, কোন যুগে চ, ছ, ঝ, ট, মূর্ধন্য হ প্রভৃতি কয়েকটি অক্ষর বাদে বাকিগুলি সুগঠিত রূপ লাভ করেছিল? এর সঠিক উত্তর হবে সেন যুগে। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশে প্রাপ্ত প্রাচীনতম লিপিটি কোথা থেকে পাওয়া যায়? এর সঠিক উত্তর হবে বগুড়া জেলার মহাস্থানগড় থেকে পাওয়া যায়।
পরবর্তী প্রশ্ন, প্রাচীনতম এই লিপিটির সময়কাল কত এবং কোন ভাষায় লেখা হয়? এর সঠিক উত্তর হবে খ্রিস্টপূর্ব তৃতীয় শতকের অশোকের সমসাময়িক এবং প্রাকৃত ভাষায় লেখা। পরবর্তী প্রশ্ন, রাজা লক্ষণ সেনের কোন লিপিতে একাদশ দ্বাদশ শতকের বাংলা লিপির বিবর্তনের চিহ্ন লক্ষ্য করা যায়? এর সঠিক উত্তর হবে তর্পণ দিঘি লিপিতে। পরবর্তী প্রশ্ন, প্রত্ন বাংলা লিপির নিজস্ব রূপটি যে শতাব্দীতে বা যে সময়কালে গড়ে উঠেছিল? এর সঠিক উত্তর হবে খ্রিস্টীয় নবম দশম শতাব্দীতে। পরবর্তী প্রশ্ন, কোন গ্রন্থের পাণ্ডুলিপিতে বাংলা লিপির পূর্ণ বিকশিত রূপ ও আকার ধরা পড়েছে? এর সঠিক উত্তর হবে বাংলা ভাষা ও সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ হলেও শ্রীকৃষ্ণ কীর্তনের পাণ্ডুলিপিতে বাংলা লিপির পূর্ণ বিকশিত রূপ ও আকার ধরা পড়েছে। পরবর্তী প্রশ্ন, বাংলা মুদ্রণ লিপির আদর্শটি যিনি গড়ে দিয়েছিলেন অথবা বাংলা লিপির কাঠামো তৈরির পিছনে যার ভূমিকা সর্বাগ্রে গণ্য তার নাম কি? এর সঠিক উত্তর হবে স্যার চার্লস উইলকিন্স। পরবর্তী প্রশ্ন, আদর্শ বাংলা অক্ষর কিভাবে তৈরি হয়, অর্থাৎ আদর্শ বাংলা লিপি কিভাবে সৃষ্টি হয়? এর উত্তর হবে শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথির সময় থেকেই বাংলা লিপির যে আকৃতি গড়ে উঠেছিল তার ক্রমবিকশিত রূপটি সামনে রেখে কালীকুমার রায় এবং খুশমত মুন্সির হাতের লেখার সঙ্গে মিলিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারী চার্লস উইলকিন্স হ্যালহেডের ব্যাকরণের জন্য বাংলা ছাপালিপির আদর্শ গড়ে দেন। সেই অনুসারে পঞ্চানন কর্মকার ও মনোহর কর্মকার বাংলা লিপির ছাপ তৈরি করে দেন। সেই ছাঁচে বাংলা লিপির যে মূল রূপটি দাঁড়িয়ে যায় তা দীর্ঘকাল পর্যন্ত বাংলা ছাপালিপির আদর্শ হয়েছিল। অর্থাৎ এভাবেই বাংলা অক্ষর তৈরি হয় বা আদর্শ বাংলা লিপি তৈরি হয়। পরবর্তী প্রশ্ন, বাংলা লিপি থেকে কোন কোন লিপির উদ্ভব হয়েছে? এর উত্তর হবে নেপালি ও অসমিয়া লিপি। এর পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আজকের আলোচনার শেষ প্রশ্ন, বাংলা লিপি কি জাতীয় লিপি, অর্থাৎ বাংলা লিপিকে কি জাতীয় লিপি বলা হয়? একটি বর্ণলিপির নাম বা উদাহরণ দাও। এর উত্তর হবে বাংলা লিপির কি জাতীয় লিপি, এর উত্তর হবে কিছুটা অক্ষর লিপি, কিছুটা ধ্বনি বা বর্ণলিপিও বলা যায়। আর একটি বর্ণলিপির উদাহরণ হচ্ছে রোমীয় লিপি। এই ছিল আজকের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর ভিত্তিক আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার কথা হবে পরবর্তী একটি ক্লাসে। ততক্ষণে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।